আম খাওয়ার পরে পাঁচ ধরনের খাবার খাওয়া যাবে না। জবান খুলে বলেন কয় ধরনের খাবার? খাইলে আপনার রোগ হবে আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালা তুলকু বিআইদیکم মিনাতাহলুকা। যে কাজটা তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এমন কোন কাজে নিজেকে ঠেলে দেওয়া যাবে তাহলে এক নাম্বার যে খাবারটি আপনি খাবেন না। আম খাওয়ার পরে পানি খাবেন না। কথা বলেন কি খাবেন না? এটা হয়তো আপনারা মুরব্বীর মুখে শুনেছেন এজন্য বলা হয় যে আসলে এটা পানি খেলে আপনি এসিডিটি সমস্যায় ভুগতে পারেন কারণ এই আমের ভেতরে এমনিতে প্রচুর পরিমাণে একটা পানি জাতীয় খাবারের ভাবটা আছে না নাই আম যখন আপনি খেয়েছেন এরপরে যদি আপনি আবার পানি খান ফলে আপনার পেটে ব্যথা হতে পারে মেডিকেল সায়েন্স বলছে আপনি এসিডিটির যে প্রবলেম এটা ফেস করতে পারেন তাহলে যখন আপনি আম খাইছেন বেশি বেশি পানি খাওয়া যাবে আমি এখন একটু পানি খাই আমি তো আর আম খাই নাই পানি খাবেন না দুই নম্বর আম খাওয়ার পরে দই খাবেন না কি খাবেন না প্রিয় ভাইরা কথা বলেন কি খাবেন না কারণ দই খেলে মেডিকেল সায়েন্স বলছে আমের পরে আম খাওয়ার পরে কেউ যদি দই খায় তার অ্যালার্জির প্রবলেম হতে পারে কেসের প্রবলেম হতে পারে অ্যালার্জি আমি জাস্ট সংক্ষেপে বলছি তাহলে আম যখন খেয়ে ফেলেছেন আবার অনেকে দেখা যায় দুধ আম মিক্স করে খায় অনেকে আছে এরকম তাহলে দুধ আর আম মিক্স করে খাবেন না এবং আম খাওয়ার পরে দই দইটা খাবেন না দই খেলে কি হবে আপনার অ্যালার্জির সমস্যা হতে পারে দুই নাম্বার তিন নাম্বার আম খাওয়ার পরে করলা খাবেন না কথা বলেন কি খাবেন না করলা খাবেন না করলা খেলে মেডিকেল সায়েন্স বলছে যে ব্যক্তি আম খাওয়ার পরে করলা খায় তার বমি হয় বেশি কি হয় বেশি বমি হয় বেশি আর বমি হলে আপনার ফিজিক্যালি যে কন্ডিশন যেটা খুব ভালো ছিল এটা অটোমেটিক অটোমেটিক্যালি খারাপ হয়ে যায় এজন্য আম খাওয়ার পরে করলা খাওয়া যাবে না চার নাম্বার আপনি যে কাজটি করবেন না সেটি হচ্ছে এই আম খাওয়ার পরে ঝাল যুক্ত কিংবা মশলা যুক্ত কোনো খাবার খাবেন না মনে করেন আম খাইছেন কেবলই এখন আম খাওয়ার পরে আপনি বিশাল আয়োজন করে মড়ি আর চানাচুর মা খাইছেন মরিচ পিঁয়াজ দিয়ে ঝাল ঠাল দিয়ে অবস্থা খুব খারাপ না এটা খেলে কি সমস্যা হতে পারে আপনার হজম শক্তির যে ক্ষমতা এটা নষ্ট হতে পারে এখানে সমস্যা হতে পারে মেডিকেল সায়েন্স বলছে এই জন্য আম খাওয়ার পরে মশলা যুক্ত কোনো খাবার কিংবা ঝাল যুক্ত কোনো খাবার খাওয়া যাবে পাঁচ হচ্ছে কোমল পানীয় কোন জিনিস আপনি আম খাওয়ার পরে খাবেন না কারণ এটা খাওয়ার কারণে ডায়াবেটিস প্রবলেম হতে পারে কিসের প্রবলেম হতে পারে ভাইরা ডায়াবেটিস হতে পারে এটি আমি এই তথ্যগুলো শেয়ার করলাম এই জন্য যে আমরা এখন আম খাই বেশি কারণ এটা আমের সিজন এটা কিসের সিজন ফিরভায়রা আমের সিজন তাহলে আমরা একটু রিপিট করি এক নম্বরে আমরা আম খাওয়ার পরে পানি খাবো না এদিকে সবাই এদিকে কি খাবো না পানি দুই নাম্বার দই খাবো না তিন নাম্বার করলা হ্যাঁ কথা বলো করলা চার নাম্বার ঝালযুক্ত মশলাযুক্ত খাবার আম খাওয়ার পরে পাঁচ নাম্বার কোমল পানীয় কোনো খাবার খাওয়া যাবে না আল্লাহর জন্য আমল করা তৌফিক দান করে কথা বলো না আমি